আরেকটা হলো পরকীয়া নাকি নাম শব্দ, মানে আরেকজনের স্ত্রীরা আপনার ভালো লাগে, এর কথা ভালো লাগে, এর কাপড় চোপড়, এর খাওয়া দাওয়া, এর রান্না বান্না সব ভালো লাগে, এটার নাম হলো পরকীয়া নাম দিছে বলে। নাকি আপনারা কি বলেন? আপনার স্ত্রী যতই সুন্দর হোক আরেকজনের স্ত্রীকে আপনার ভালো লাগবে। এটা কারণ কি জানেন? মাঝখান দিয়ে শয়তান এটার সৌন্দর্য বানায় দেয়। শয়তান আপনার নফসের ভিতরে গুলি বাগে, তোরটা তো হেঁটে ভালো কথা বলে। এই জন্য এর সাথে কথা কওয়ার লিগে নিজের স্ত্রীর কাছে কথা বলে না, প্রেমের আলাপ আলোচনা স্ত্রীর সাথে বিয়ের করার পর করে না, আর একজনের সাথে এগুলো আলোচনা করে। এটাই জেনা। সমাজের মধ্যে এটা ভুলে গেছে এখন। আর মোবাইলে আপনারে বলে দেয় যে আপনি কি প্রেম করবেন, জেনা করবেন, খারাপ কাজ করবেন, আমার সাথে কথা বলেন, কথা বলেন, রিং আসে না নাই? আপনার দাওয়াত দিতেছে কিভাবে আপনি হারাম কাজ করবেন, গুনার কাজ করবেন, জেনার কাজ করবেন, চুরি করবেন, ডাকাতি করবেন। প্রতিটা টিভির ভিতরে, প্রতিটা নাটকের ভিতরে, প্রতিটা ছবির ভিতরে কি শেখানো হয়? সবাই কথা বলে না। হারাম হারাম, চুরি কিভাবে করবেন, ডাকাতি কিভাবে করবেন, ছিনতাই করবেন কিভাবে, প্রেম করবেন কিভাবে, জেনা করবেন কিভাবে, অপহরণ করবেন কিভাবে, এগুলো শেখানো হয় না না হয়? এগুলোর নাম কি? ছায়াছবি, নাটক। কথা বলা কি বলে, সত্য না মিথ্যা? আর এগুলো প্রতিদিন প্রত্যেকের ঘরে ছেলে মেয়ে দেখতেছে, বউ দেখতেছে, ছেলে মেয়ে দেখতেছে, এগুলো দেখে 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 দেখা সেগুলো মুখস্থ করে শিখতেছে, কহ এইরকম ভাবেই তো করতে হবে, জীবনটাতে এরকমই সাজাইতে হবে। কথা বলেন তো, ওইভাবে আমল করতেছে। আর আমি মসজিদের ভিতরে এখন আধা ঘন্টা কথা বললাম, আপনারা মসজিদের বাইরে গেলে আমার এই কথাগুলো কানের থেকে আস্তে করে জানা দিয়ে ফেলাই দেবেন। কথা বলে সত্য না মিথ্যা? কারণ 24 ঘন্টা আপনি মোবাইলে চার্জ দিচ্ছেন, 24 ঘন্টা, 24 ঘন্টা মোবাইলে চার্জ দিচ্ছেন, 7 দিন আপনি মোবাইলে চার্জ দিচ্ছেন। এখন আপনি কি চার্জ দিচ্ছেন? ওই টিভি, রেডিও, টেলিভিশন, পত্রিকার খবর, তারপরে ইউটিউবের খবর, ফেসবুকের খবর, এগুলো সব এক সপ্তাহ ধরে আপনি ভিতরে ঢুকাইছেন, এই একদিনের ভিতরে ঢুকাইছেন, কান দিয়ে ঢুকাইছেন, চোখ দিয়ে ঢুকাইছেন। আর আমি মসজিদের ভিতরে আধা ঘন্টা টাইম, বলেন না কত ঘন্টা? আমি আধা ঘন্টা কিছু কথা বললাম, এই কথাটা কি এই 24 7 দিনের এই আধা ঘন্টা টাইম কি ঢুকবে? আর এটা ফ্লাপ হয়ে গেছে। এই জন্য আমার অনেকে কয়, হুজুর মসজিদে তো কত কথা কন, এই যে মসজিদের বাইরে তো এগুলো হয় না, এগুলো আমল করে না মানুষ। আমি কি এগুলো কার দোষ? আমার দোষ? আমি কি মাইরা বুঝাবো না ইনজেকশন দিয়া বুঝাবো? কথা কন, কথা বলেন, এগুলো আমার দায়িত্ব। আমার দায়িত্ব, মা আলাইনা ইল্লাল বালাগ, আমার দায়িত্ব হলো পৌঁছে দেওয়া। আল্লাহ রাসূল বলতেছেন, আল্লাহ তাআলা আপনার দায়িত্ব পৌঁছে দেওয়া। আচ্ছা, মসজিদে আজান হয়েছে কিনা এটা বলেন। আজান হওয়ার পরে কয় ঘন্টা হয়েছে দেখেন তো, 1 ঘন্টা হয়েছে কিনা? তো 1 ঘন্টার ভিতরে তো আমরা মসজিদে আসতে পারি না, তাহলে কার দোষ? মাইক দিয়ে আজান দিছে মসজিদে, প্রত্যেকটা মসজিদে মাইকে আজান হয়েছে, আসতে পারি নাই কেন? দেরি করছে, দেরি করলাম কেন?
এটা কার দোষ? এটা আমার ইমানের দোষ। আমার ইমানের সমস্যা হয়ে গেছে, ইমানের ভিতরে দোষ ত্রুটি হয়ে গেছে। শরীরের মধ্যে ডায়াবেটিস একটা রোগ আছে না নাই? এই রোগটা থাকলে কি করে জানেন? গলা শুকায় যায় বেশি বেশি করে, আর পেশাব করতে মনে চায় বেশি, কথা কয় না। তো মানুষ কয় কি, আপনার মনে ডায়াবেটিস আছে, পরীক্ষা করেন। আর ডায়াবেটিস পরীক্ষা করার পরে ধরা খাইলে কি কয়? যে আপনি খানা এতটুকু খাবেন, মিষ্টি খাবেন না, আপনি এই খাবেন না, এতটুকু তরকারি খাবেন, এতটুকু মাপ দিয়ে দেন, কথা কয় না। তো ডাক্তারে কয় আপনি এত দূর যে কন, আমাকে এগুলো চলবে, আমার তো অনেক লাগে আমার। তো ডাক্তারের কথা শুনতে পারে না সবাই। তো ডায়াবেটিস থাকা অবস্থায় সবাই মিষ্টি খায়, চিনি খাইতেছে, কথা কয় না। হার্টের এই সমস্যা, হার্টের এই খাইলে এই রোগ, এই খাবেন না, এই খাবেন না, কিন্তু ওগুলো খাইতেছে তো সবাই, তো ভালো তো হইতেছে না, সব দিন দিন খালি রোগ বাড়তে আছে। সত্য না মিথ্যা? রোগী বাড়তেছে না বলেন? তা আমরাও এই ইমানের রুগী, নামাজের রুগী। নামাজ মনে করেন ফজর নামাজ অনেকেই আমরা পড়ি নাই। ফজর নামাজ কেউ 7টায় পড়ছি, কেউ 8টায়, কেউ 9টায়, কেউ 10টায়, কেউ এখন পড়ুন কেবল 2 রাকাত নামাজ দিলে এখন 2 রাকাতে ফজর নামাজ কেউ পড়তে পারে। এই সপ্তাহে 2 রাকাত নামাজ পড়ার জন্য আমরা অনেকে আসি। 2 রাকাত সপ্তাহে নামাজ পড়লে কি হবে বলেন? একদিনে 5 ওয়াক্ত, আর তার বেতের নামাজ সহ 6 ওয়াক্ত, তা 7 দিনে 6 7 42 ওয়াক্ত নামাজ পড়তে কইছে, আমি বললাম 1 ওয়াক্ত, তাহলে কেমনে হবে বলেন? কথাটা বুঝতে পারছি কিনা? 7 দিনে 6 7 কত? 42 ওয়াক্ত নামাজ পড়তে আল্লাহ কইছে, আমি আসলাম একবার, তাহলে কেমনে হবে বলেন? কেমনে ইসলাম দুনিয়াতে জিন্দা হবে বলেন? মুসলমানদেরকে কেমনে আল্লাহ সাহায্য করবে বলেন? আল্লাহর সাহায্য কি আমরা পাবো বলেন? কেন আল্লাহ বলতেছে 42 বার পড়তে, আমি পড়তেছি একবার দুইবার বা 5 বার 10 বার। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে হুকুম দিছে প্রতিটা জায়গা আল্লাহর হুকুমকে পুরা করা চাই। এটার নাম হলো ইসলাম। এটা তরিকা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তরিকা হবে কি বলেন?
মোহাম্মদ রসুল্লাহ
যেই কথা বলতেছিলাম শেষ করে দিই আমার বিবাহ সাদী নিয়ে। এই মাসলাটা এই জন্য বলতেছি, অনেকে রাগের ঠেলায় এই শব্দটা ব্যবহার করেন। আল্লাহ রাস্তা সবার কাছে আমি যে হাত ধরে মাপ চাইলাম, বিবির সাথে রাগারাগি হবে, ছেলে মেয়ের সাথে রাগারাগি বাপ মার হবে, এমন কোন পরিবার নাই যে বাসার ভিতরে বউ পোলাপানের লগে রাগারাগি হয় না, এমন কোন মানুষ নাই। কথা বলেন না কেন?
জি,
পৃথিবীতে এমন কোন মানুষ নাই। যে কোনো মানুষ যদি হয় তার একটু ঝগড়া বিবাদ এগুলো টুকটাক হবে, রাগারাগি হবে, কিন্তু এর জন্য এটা না আপনি আপনাকে আরেকজনকে মারে ফেলাই দিবেন, তালাক দিয়ে দিবেন, এটা না করি। এটা থেকে সবাই পরহেজ করি, আল্লাহকে ভয় করে চলি। আজকে আমার খুতবার আলোচনাটা শোনেন। আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করা চাই, আর সব আমল আল্লাহর জন্য করা চাই। কার জন্য বলেন? আল্লাহর জন্য করা চাই।
আল্লাহর জন্য
একত্ববাদের উপরে বিশ্বাস থাকা চাই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে মানুষ বানাইছে এই কথা বলে হুশের সাথে চলা চাই। হুশ মানে কি? যার হুশ আছে এ মানুষ, যার হুশ নাই হে মানুষ না, এর মানুষ পাগল কয়। কি বলে বলেন?
পাগল।
হ্যাঁ, অনেক সময় অনেকে কয় না, ভাই আপনার কি মাথা খারাপ নাকি, আপনি যে কাজটা করলেন।
কেন বলেন না? মাথা ঠিক লাগতো আপনি এই কাম করতে পারতেন না। আল্লাহ বুঝার তৌফিক দান করে। আর কোরআন প্রতিদিন, আমি একটা কথা ভুলে গেছি, কোরআন প্রতিদিন পড়া চাই। আজকে মানুষ কোরআন থেকে দূরে। কোরআন আগে মুখস্থ পড়তো আর মুখস্থ শুনতাম না, কোরআন দেখে দেখে পড়বেন, অর্থ সহ বুঝবেন, অর্থ দেখে দেখে পড়বেন কোরআন, যে আল্লাহ আমাকে কি বলছে। 23 বছরে কোরআন নাজিল হয়েছে, বলেন কত বছরে?
23 বছর।
23 বছরে কোরআন নাজিল হইলো, এতদিন লাগাইলো কি লিগে আল্লাহ? এটার ভিতরে একটা উদ্দেশ্য আছে না নাই?
আছে।
কথা বলেন। জিবরাইল আলাইহিস সালামের মারফতে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 23 বছরে কোরআন নাজিল করছে। এই মেসেজটা আপনার আমার জন্য জীবন বিধান। আমার জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই কোরআন অনুযায়ী আমার জিন্দেগি চালাইতে হবে। এই চিঠিটা আমার পড়া দরকার ছিল, যে আমি বুঝি না, যে বুঝে তার কাছে যাওয়া দরকার ছিল। কি বলেন? বিদেশের থেকে ভিসা আসে, আপনারা এটা তাড়াতাড়ি বুঝবেন। অনেক লোক বিদেশ যায়, যারা বিদেশ যায় তারা করে কি, ভিসাটা আসলে যে শিক্ষিত লোক বিদেশের থেকে আসছে বা আরবি জানে বা ইংলিশ ভালো বুঝে বা বিদেশের থেকে তারা ট্রান্সলেট করতে পারে, এদের কাছে যায় বলেন ভাই দেন তো ভিসাটা কি নাম, হয় না না বলে, সত্যি কথা বলে। আর যারা ইংলিশ বোঝে না, কাগজ হাইকোর্টের রায় আসছে বা আপনার বিভিন্ন ধরনের প্রেসক্রিপশনই, ডাক্তারের কাছে আপনারা গেছেন সবাই অবশ্যই। ডাক্তার কি বাংলায় লেখে না বেশি ইংলিশ লেখে?
ইংলিশ।
এটা বুঝেন না তো সবাই, বেশিরভাগ মানুষ তো ইংলিশ বুঝে না, কিন্তু তারপরে ওষুধ খাওয়ার সময় কি না বুঝে খায়? কথা বলেন। এই ওষুধটা কি লাগছে, কত এমজি, কত পাওয়া, কয়টা করে খাইতে হইব, ওষুধের নাম কি, কোন কোম্পানির ওষুধ, ডাক্তার লেখছে, এটা দিয়ে বুঝে না, তার কাছে দিয়ে বুঝা তারপর ওষুধ খায়। কথা বলেন। তা আমরা আজকে কোরআন নাজিল হয়েছে, কোরআন দেখলাম না, বুঝলাম না, পড়লাম না, কোরআনে এটা চুমো দিয়ে দিলাম শেষ। আর কোরআন যতদূর শুনলাম বাস শেষ। এই জন্য কোরআন পড়বো তো ইনশাআল্লাহ, সকালে সন্ধ্যায় কোরআন শরীফ পড়বো, কোরআনের উপর আমার জিন্দেগি চালাবো। আর আল্লাহ তাআলা বলতেছে, হে রাসূল আপনি ঘোষণা করে দেন আমাকে যেন ইখলাসের সাথে ইবাদত করা হয়। আমি ইবাদত করবো আল্লাহর জন্য, মানুষ দেখানোর জন্য না। দিনের ইবাদতের থেকে রাত্রের ইবাদতের দাম বেশি, প্রকাশ্যে দান করার থেকে গোপনে দান বেশি। কথাটা বুঝাইতে পারছি কিনা? এই জন্য আমি গোপনে গোপনে বেশি বেশি নফল নামাজ, জিকির আজকার, দান দান সদকা খয়রাত এগুলো গোপনে গোপনে করব, প্রকাশ্যও করব, গোপনেও করব, করবো তো ইনশাআল্লাহ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল বলতেছেন, আবু বকর, আবু বকরের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে গালি দিলে তো আবু বকর থাকবে না। আমি এই কথা বোঝানোর চেষ্টা করতেছি, সবাই বোঝার চেষ্টা করেন। আমি যদি কাউকে গালাগালি দেই তাহলে বুঝতে হবে যে আমি তো ইসলামের ভিতরে থাকলাম না। কোন মুসলমানকে গালাগালি দেওয়া যাবে না, অভিশাপ দেওয়া যাবে না, বদদোয়া দেওয়া যাবে না, মারা তো প্রশ্নই আসে না।
কিন্তু আল্লাহ মাফ করে দেখ, আজকে সব জায়গায় মুসলমান মুসলমানের দুশমন হয়ে গেছে। কথা বলেন, সব জায়গায় না? সারা পৃথিবী ব্যাপী চলতেছে কিনা? এটা কিয়ামতের আলামত এসে গেছে। মানুষ হত্যা হবে বেশি, ঝগড়া হবে বেশি, মারামারি হবে, খুন খারাপি বেশি হবে, মদ খাওয়া বেড়ে যাবে, প্রকাশ্যে গুনাহ বেড়ে যাবে, প্রকাশ্যে এগুলো বাড়বে। বাড়তেছে কিনা কমতেছে বলেন? তাহলে কিয়ামত আমাদের সামনে আরো আসে, আরো নিকটে আসে দেখতেছে। আমাদের সবাইকে এর থেকে হুঁশিয়ার হইতে হবে, সাবধান হইতে হবে। যেই কথাগুলো বললাম শুনলাম, আল্লাহ আমল করার তৌফিক দান করে। যারা সুন্নত করি নাই সুন্নত বাসা থেকে সুন্নত করে আসবো বাবা, মেহেরবানি করে।